আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার সাইফুল ইসলাম Talukdar, B A D H M S Dhaka. আজকে Talukdar Homeohall YouTube channel থেকে আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আশা করি আপনারা মনোযোগ সহকারে আমি যে কথাগুলি বলবো এবং যে সমস্ত রোগের লক্ষণ সম্পর্কে কথা বলবো, আমি আশা রাখি আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ঔষধ সঠিকভাবে সেবন করবেন। আশা রাখি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি একটি মেডিসিন সম্পর্কে অল্প সময় কথা বলার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের দেশে ম্যাক্সিমাম অনেক লোক দেখা যায় গ্যাস্ট্রিকে আমরা ভুগে থাকি। গ্যাস্ট্রিক অত্যন্ত খারাপ একটি রোগ, যে রোগ থাকলে পরে আমরা তৈলাক্ত খাদ্য ভোজন করতে পারি না এবং অনেক সময় আমাদের বুক জ্বালাপোড়া করে, ঢেকুর ওঠে, পেট ফেঁপে যায়, বমি বমি ভাবও দেখা দিতে পারে, এমনকি দেখা দেয়। তাই আমি আজকে একটি মেডিসিন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব এবং এই মেডিসিনের কী কী রোগের উপর আপনারা বা কী কী লক্ষণ থাকলে পরে আপনারা সেবন করবেন, সেই সমস্ত লক্ষণগুলি আমি পর্যায়ক্রমে আপনাদের ধারণা দেব। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে মেডিসিনটি নিয়ে আমি কথা বলবো সেই মেডিসিনের নাম হলো ইউরেনিয়াম নাইট্রিকাম। আমি আবার বলছি, এই মেডিসিনটির নাম হলো ইউরেনিয়াম নাইট্রিকাম। ইহা একটি ধাতব ঔষধ। ইহার অন্য একটি নাম আছে, সেটা হলো নাইট্রেট অফ ইউরেনিয়াম। এই ইউরেনিয়াম মেডিসিনটি একটি সুন্দর একটি চমৎকার মেডিসিন। আমাদের দেখা যায় যদি কারো মধ্যে দেখা যায় গ্যাস্ট্রিক আলসার আছে এবং এই গ্যাস্ট্রিক আলসার সাধারণত পাকস্থলীতে ক্ষত হতে পারে এবং ডিউডেনামে ক্ষত হতে পারে। এই পাকস্থলী বা ডিউডেনামে ক্ষত হওয়ার কারণে দেখা যায় অত্যন্ত জ্বালাপোড়া করে এবং মুখ হইতে যে থুতু লালা নিঃসৃত হয় তাহা আপনার দেখা যায় রক্ত মিশ্রিত হতে পারে।
এবং পেট অত্যাধিক ফাঁপা থাকতে পারে এবং বদহজম হতে পারে, খাওয়া দাওয়ার কোনো রুচি থাকবে না এবং অনেকে দেখা যায় স্বাস্থ্য অত্যাধিক নষ্ট হয়ে গেছে না খাওয়ার কারণে। আর একটি কথা মনে রাখবেন, যাদের এই পাকস্থলী এবং ডিউডেনামে আলসার দেখা দিছে, তারা যখন কোনো খাদ্য ভক্ষণ করবেন তখন দেখা যাবে যতক্ষণ আপনি খাদ্য খেতে থাকবেন পেট আস্তে আস্তে ভরাট হতে থাকবে এবং তখনই দেখা যায় অত্যাধিক ব্যথা অনুভব হবে এবং দেখা যাবে যে যখন খালি পেটে থাকবেন তখন ব্যথা একটু কম হতে পারে বা একটু আরাম পেতে পারেন। যদিও দেখা যায় যে খাদ্য খাওয়ার পর আস্তে আস্তে পেটের ব্যথা বাড়তেছে, ইভেন কি বমি বমি ভাব আসতেছে বা রক্ত মিশ্রিত থুতু আসে বা নালার মতো আসে, তাহলে আপনারা এই ইউরেনিয়াম নাইট্রিকাম মেডিসিনটি টু এক্স বি চূর্ণ পাউডার জাতীয় এক গ্রেন এক গ্রেন পরিমাণ দিনে তিনবার খেতে পারেন এবং ইউরেনিয়াম নাইট্রিকাম টু এক্স যদি না পাওয়া যায় তাহলে ইয়া থ্রি এক্স মেডিসিন পাওয়া যায়। এই থ্রি এক্স মেডিসিন পাঁচ সাত ফোঁটা করে বা হাইয়েস্ট দশ ফোঁটা করে দিনে তিনবার খাবারের পর আপনি সেবন করবেন। ইনশাল্লাহ এক সপ্তাহ বা দশ দিন সেবন করলে দেখবেন পর্যায়ক্রমে আপনার এই সমস্ত উপসর্গগুলি চলে যাচ্ছে এবং ক্ষত অলরেডি ভালো হয়ে যাবে এবং আপনি আরাম বোধ করবেন। গ্যাস্ট্রিকের কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না আমি বলতে পারি। যদি ঠিকভাবে ঔষধ প্রয়োগ করতে পারেন এবং সেবন করতে পারেন তাহলে পেটে গ্যাস হবে না, গ্যাস সঞ্চয় হবে না। যদিও গ্যাস সঞ্চয় হয় তবে সেটা গ্যাসটা পাসিং হয়ে যাবে। হ্যাঁ, কাজেই এই মেডিসিনটি আপনারা যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, পেটে ব্যথা অত্যাধিক অনুভব হয় এবং জ্বালা পোড়া করে, তাহারা এই মেডিসিনটি আপনারা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মেডিসিনটি আরও একটি রোগের কাজ করে থাকে, যেটা আমাদের সমাজে এখন প্রায় অনেকের মধ্যে এই রোগটি দেখা যায়, সেটা হলো ডায়াবেটিস, যাকে আমরা বহুমূত্র বলে থাকি। এই বহুমূত্র যাদের আছে তারা সাধারণত অত্যাধিক পিপাসা পেয়ে থাকেন এবং দেখা যায় দিনে রাত্রে দিনের তুলনায় রাত্রিতে অত্যাধিক প্রস্রাব করে থাকেন, ঘন ঘন প্রস্রাব হয়, যার করে কারণে ঘুমের ব্যাঘাত ঘটে। অনেক সময় দেখা যায় অনিদ্রাও দেখা যায় এবং যাদের ডায়াবেটিস আছে তাদের মন সাধারণত খিটখিটে হয়ে থাকে এবং দেখা যায় প্রস্রাবের সাথে শর্করা যেতে পারে। যাদের প্রস্রাব পরীক্ষায় দেখা যাবে শর্করা যাচ্ছে, তারা এই মেডিসিনটি থ্রি এক্স পাওয়ার মেডিসিন দিনে তিনবার সাত আট ফোঁটা করে অল্প একটু পানির সাথে দিনে তিনবার সেবন করবেন। ইনশাল্লাহ বেশ কিছুদিন সেবন করলে দেখা যাবে প্রস্রাবের সাথে যে শর্করা যাচ্ছে সেই শর্করা আপনার অনেকটা কমে যাচ্ছে এবং পর্যায়ক্রমে একটু বেশি দিন সেবন করলে দেখা যায় এই প্রস্রাবে শর্করাও থাকবে না। এবং দেখা যায় এই শর্করা যাদের প্রস্রাবের সাথে চলে যাচ্ছে তাদের স্বাস্থ্য দিন দিন কঙ্কালসার হয়ে যায় এবং স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, স্বাস্থ্যহানি ঘটে। অনেক সময় দেখা যায় প্রস্রাবের সাথে কণ্ঠ লালার মতো এক প্রকার পদার্থ চলে যায়। অনেক সময় দেখা যায় এই সুগারও চলে যাইতে পারে বা ধাতু চলে যাইতে পারে। এই ডায়াবেটিস রোগ যাদের আছে তাহাদের দেখা যায় সাধারণত যেটা যৌন রোগ বলা হয় বা যৌন অঙ্গের যে সমস্যাগুলো হয়, যেমন ধ্বজভঙ্গ দেখা যায়, তাদের যদি যাদের ডায়াবেটিস আছে তাদের যদি এই যৌন সমস্যা থাকে তাহলে আপনারা এই না ইউরেনিয়াম নাইট্রিকাম মেডিসিনটি আপনারা সেবন করবেন। দেখবেন অনেক সময় এই ঔষধে আপনার যৌবন ফিরে আসবে এবং ডায়াবেটিসের যে প্রস্রাবের শর্করা সেটাও কমে যাবে, প্রস্রাবও ঘন ঘন হবে না। অনেক সময় ডায়াবেটিসের রুগীদের অত্যাধিক পিপাসা হয়, আস্তে আস্তে পিপাসাও চলে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি যে সমস্ত লক্ষণগুলি আপনাদের বললাম, এই সমস্ত লক্ষণ যদি কারোর ভিতরে দেখা যায় তাহলে আপনারা বিলম্ব না করে এই ইউরেনিয়াম নাইট্রিকাম মেডিসিনটি আজ থেকে সেবন করতে পারেন বা সেবন করবেন, যাতে আপনারা সুস্থ থাকতে পারেন। প্রিয় প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর বিশেষ কিছু না বলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।